Tarapith প্রাচীন বঙ্গ তথা রাঢ় বাংলার এক সাধকপীঠ বা সিদ্ধপীঠ। পশ্চিমবঙ্গে বীরভূম জেলায় রামপুরহাট শহরের কাছে অবস্থিত দেবী তারা মায়ের এক মন্দির ও মন্দির সংলগ্ন শ্মশান ক্ষেত্রের জন্য বিখ্যাত। এখানে দেবী উগ্রতারা শিলারূপ প্রতিষ্ঠিত হয়েছিল। মতান্তরে বহু লোক একে জাগৃত শক্তিপীঠ বা উপপীঠও বলে মনে করে। এছাড়া তারাপীঠে সর্বাধিক প্রসিদ্ধ সাধক তারা দেবীর একনিষ্ঠ ভক্ত বামাখ্যাপার জন্য প্রসিদ্ধ, যাকে আমরা সবাই পাগলা সন্ন্যাসীও বলে থাকি। তাই তো এই মন্দির, মন্দির সংলগ্ন শ্মশান ও মন্দিরের অদূরে আটলা গ্রামে সাধক বামাখ্যাপার জন্মস্থানের জন্য এই স্থানটি হিন্দুদের কাছে এক পবিত্র তীর্থক্ষেত্র বলে বছরে প্রতিদিনই হাজার হাজার লোকের সমাগম হয়। তাই আমরাও পাড়ি দিলাম Tarapith ভ্রমণের উদ্দেশ্যে। আসুন আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো কি করে কলকাতা থেকে আমরা তারাপীঠে পৌঁছালাম এবং সেই সাথে তারা মায়ের মন্দিরে পুজো দেওয়ার সময়সূচি এবং সাধক বামাখ্যাপার জন্মস্থান দেখবার সাথে তারাপীঠে আর কি কি সাইট সিন আপনারা দেখবেন এবং কোথায় থাকবেন সমস্ত তথ্য নিয়ে এই ভিডিওটি শুরু করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
Tarapith যাওয়ার জন্য আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছিলাম সাড়ে ছটার মধ্যে। ভেবেছিলাম একটু আগে আসলে ট্রেনটা দিয়ে দিলে আমরা তাড়াতাড়ি করে উঠে সিট পাবো, যেহেতু আমাদের রিজার্ভেশন ছিল না, হঠাৎ করে প্রোগ্রাম হয়েছে তারাপীঠের জন্য, তাই আমরা এসেছিলাম। কিন্তু ট্রেন সাতটার পরে দিয়েছে, অনেকটাই লেট করে দিয়েছিল, তাও আমরা জেনারেলে সিট পেয়ে গেছিলাম। এই ট্রেনে চারটে জেনারেল বগি রয়েছে সামনের দিকে এবং মধ্যেখানে রয়েছে একটি জেনারেল বগি ও একটি লেডিস বগি। যাদের টিকিট কনফার্ম হবে না তারাও কিন্তু জেনারেলে খুব সহজেই চলে যেতে পারবেন। এখানে বসার সিটও আছে, একটু আগে আসতে হবে। One three one eight seven Maa Tara express Sealdah থেকে সাতটা কুড়ি মিনিটে ন নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে এবং এই ট্রেন রামপুরহাট পৌঁছাবে বেলা বারোটা পাঁচে।
শিয়ালদহ স্টেশন ছাড়াও আপনারা হাওড়া স্টেশন থেকেও বহু ট্রেন সকালের দিকে পেয়ে যাবেন, যা আপনাদের দুপুরের মধ্যে রামপুরহাট স্টেশন পৌঁছে দেবে। সেই সমস্ত ট্রেনের নাম ও সময়সূচি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
সাতটা কুড়ি বাজে, ঠিক রাইট টাইমে maa tara express শিয়ালদা স্টেশনে ন নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিয়েছে। শিয়ালদা থেকে রামপুরহাটে maa tara এক্সপ্রেসে রিজার্ভেশন ভাড়া হচ্ছে একশো টাকা এবং জেনারেলের ভাড়া হচ্ছে পঁচাশি টাকা। তারামা এক্সপ্রেস এখন বোলপুর স্টেশনে চলে এসেছে। সকাল দশটা চল্লিশ মিনিটে আমরা বোলপুর স্টেশনে পৌঁছে গেছি। আমরা শান্তিনিকেতন ঘুরতে যাব, তবে Tarapith bhaman করার পর বাই কারে আমরা শান্তিনিকেতন আসবো। আর যারা ডাইরেক্ট শান্তিনিকেতন যাবে তারা এই বোলপুর স্টেশন নেমে শান্তিনিকেতন ভ্রমণ করতে পারেন। এখান থেকে বাইরে বেরিয়ে গেলে টোটো অটো করে বিশ্বভারতী ক্যাম্পাসে পৌঁছে যাবেন। আর আমরা যেহেতু আজকে Tarapith প্রথম ভ্রমণ করব, তাই Tarapith থেকে কালকে আমরা বাই কারে শান্তিনিকেতন আসবো।
ছেড়ে দেব না, ওগো ছেড়ে দিলে সোনার গৌরাঙ্গ পাবো না।
জেনারেল বগিতে বেশ আরামেই আমরা পৌঁছাচ্ছি তারাপীঠে।
আর খুব সুন্দর সিট পেয়েছি বসবার জন্য।
ট্রেনের মধ্যে বাউলের গান শুনতে শুনতে বাইরের প্রাকৃতিক শোভা উপভোগ করতে করতে কখন যে আমরা পৌঁছে গেলাম বুঝতেই পারিনি।
তারাপীঠ রোড স্টেশনে আমরা এইমাত্র এসে পৌঁছালাম। ট্রেন ছেড়েও দিয়েছে, বারোটা পাঁচে এই ট্রেন পৌঁছালো। এখানে টাইম ছিল এগারোটা ছত্রিশে, প্রায় আধ ঘন্টার মতন ট্রেন লেট করলো। আমরা রামপুরহাট পর্যন্ত গেলাম না, তারাপীঠ রোডেই নেমে গেলাম। এখান থেকে তারাপীঠ মন্দিরটা অনেকটা কাছে হবে আর খুব তাড়াতাড়ি হবে। এই ট্রেন রামপুরহাট পৌঁছাতে এখনও আধা ঘন্টা সময় লাগবে, তাই আমরা আধ ঘন্টা আগেই নেমে গেলাম। শিয়ালদা থেকে রামপুরহাটের দূরত্ব দুশো পঁচিশ কিলোমিটার আর তারাপীঠ রোডের দূরত্ব দুশো আঠেরো কিলোমিটার। তবে সব ট্রেন এই তারাপীঠ রোডে থামে না। এখন দু নম্বর প্ল্যাটফর্ম থেকে ওভারব্রিজ হয়ে এক নম্বর প্ল্যাটফর্মে যাব এবং সেখান থেকে বাইরে বেরিয়ে টোটো বা অটো করে আমরা চলে যাব মায়ের মন্দিরের দিকে। টোটো দর করলাম জনপ্রতি তিরিশ টাকা করে, আর মোটর ভ্যান রয়েছে এখানে জনপ্রতি পঁচিশ টাকা করে। তা আমাদের ভ্যানে সুবিধা হবে, লাগেজ ফ্যাগেজ রয়েছে আর দুটো বাচ্চারা রয়েছে, তাই আমরা ভ্যানে চলে যাচ্ছি। জনপ্রতি পঁচিশ টাকা করে আমরা একটা মোটর ভ্যান নিয়ে নিলাম, মন্দিরের সামনে আমাদের ছেড়ে দেবে জনপ্রতি পঁচিশ টাকা করে। দারুণ এনজয় করতে করতে আমরা যাচ্ছি এই সুন্দর পথ দিয়ে। তারাপীঠ রোড স্টেশন থেকে আমরা মোটর ভ্যানে কুড়ি মিনিটে চলে এলাম তারাপীঠের মূল মন্দিরের কাছে। ভ্যানে করে আমরা নেমেছি একদম মন্দিরের মেন গেটের সামনে, আর মেন গেটের অপোজিটে রয়েছে প্রচুর হোটেল। আমরা এখন খুঁজবো, আমরা আগে থেকে হোটেল কোনো বুক করে আসিনি। হ্যাঁ, আমাদের একটা ডরমিটারি রুমই দরকার, আমরা ছজন এসে আর দুটো বাচ্চা আছে। দেখবো কোথায় রুম সস্তা পাওয়া যায়। রয়েছে এখানে Balaka lodge, hotel river, hotel glorious, Dutta Bhavan, hotel Abhinandan, Haribhavan রয়েছে, সাবিত্রী ভবন, তারামা লজ, কেশরী লজ। আপনারা এই গলির ভিতরে অজস্র হোটেল পেয়ে যাবেন থাকবার জন্য। রুম চারশো পাঁচশো টাকা থেকে হাজার দেড় হাজার পর্যন্ত রয়েছে। আপনারা এখানে এসে দরদাম করে রুম নিয়ে নিতে পারেন। হরিভবন যাত্রী নিবাসে আমরা রুম পেলাম। তারাপীঠের মূল মন্দিরের উল্টো দিকে রাস্তা দিয়ে কিছুটা ভিতরের দিকে এলে হরিভবন যাত্রী নিবাসে আমরা রুম নিয়েছি। নিচতলায় আমাদের রুম আছে, দুটো রুম চারশো টাকা করে পড়লো পার রুম। আমরা একদিন থাকবো। নিচতলায় রুমটা হবে। রুমগুলি আপনাদের দেখাচ্ছি, খুবই সুন্দর। আর এটা মন্দিরের খুবই কাছে এই হোটেলটি অবস্থিত। এই হচ্ছে রুমটা, ছোট রুম আর একদমই ছোট রুম। এই বিছানা আর এই হচ্ছে ছোট বাথরুম, এই টয়লেটটা রয়েছে। এই হরিভবনের হোটেলের চেক ইন টাইম বেলা এগারোটা থেকে ও চেক আউট পরের দিন বেলা এগারোটা পর্যন্ত। হরিভবন যাত্রী নিবাসে রুমে আমরা বসে আছি এখন, একটু রিল্যাক্স করছি। এখানে রুম প্রতি আমাদের চারশো টাকা করে লাগলো। দুখানা রুম নিলাম আমরা, প্রত্যেক রুমে চারজন করে থাকবো, মানে ছজন বড় আর দুজন বাচ্চা রয়েছে আমাদের সাথে। বারোটা পঞ্চাশের মধ্যে আমরা রুমে প্রবেশ করে গেছিলাম, আর এখন ফ্রেশ হয়ে রেডি হয়ে পৌনে দুটো বাজে, এখন আমরা লাঞ্চের জন্য যাব বাইরে। হরিভবন হোটেলের পাশেই রয়েছে লাঞ্চ করবার জন্য খুব সুন্দর একটি হোটেল, তা এখানে আমরা ঢুকবো। শ্রদ্ধাঞ্জলি হোটেলে আমরা লাঞ্চ করার জন্য ঢুকছি।
এই হচ্ছে এখানে খাওয়ার মেনু চার্ট। নিরামিষই মিল্ক সত্তর টাকা, আর ডিম মিল্ক পঁচাশি টাকা, আর মাছ নিলে একশো টাকা। এখানে আমরা দুপুরে লাঞ্চটা সেরে নিলাম। ডিম ভাত পঁচাশি টাকা মিল্ক, দু রকম সবজি ভাত আর আলু ভাজা, যা আচার দিয়েছে, লেবু দিয়েছে, এই দিয়ে আজকে দুপুরে লাঞ্চটা সেরে নেবো। পঁচাশি টাকা থালি আর ভাত পেট চুক্তি। কাকা এখানে লোকাল সাইট সিন করাবে তারাপীঠে। এই সাইট সিনগুলি আছে জগন্নাথ মন্দির, বাকরাইল মন্দির, ইস্কন মন্দির, নিতাইবাড়ি, গৌরী মঠ, আর হচ্ছে টুগারা আর পঞ্চপাণ্ডব। এই টোটাল আটখানা স্পট। আর ওইদিকে আপনারা কি খাওয়াবেন?
ওখানে বাবা খাবার যেটা জন্মস্থান ঢিপে ঢিপে মাঠে, ওইটা একটা ওখানে মন্দির আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ঘোরাবেন এই ঘোরাবেন। গাড়ি প্রতি কত পড়ে?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। যতজনই লোক হোক না কেন, চারজন হোক, দুজন হোক, একজন হোক,
হ্যাঁ, তিনজন হলে হচ্ছে সাড়ে তিনশো টাকা নেবে।
তিনশো, তিনজন হলে সাড়ে তিনশো টাকা। আর একজন কেউ যদি একজন বা দুজন আসে শেয়ার করে যেতে হবে না?
ওইটা একটু কম নেই,
না, আড়াইশো টাকা হয়ে যাবে একটা, মানে দুজনেই যাবে তাই তো?
আড়াইশো টাকা দিতে হবে। ওই একটা প্যাসেঞ্জার যাবে, দুজনাই যাবে, কোনো প্যাসেঞ্জার চাপাবে না।
কোনো প্যাসেঞ্জার যাবে না। আচ্ছা, আর যদি ছজন হয় সাড়ে তিনশো টাকা। আচ্ছা, দুজন হলে আড়াইশো টাকার মধ্যে হয়ে যাবে। এই কাকার সাথে আমরা এখন টোটোতে এইদিকে সাতটা আর ওইদিকে আটটা বাবা খাবা জন্মস্থানের দিকে আমরা যাব। টোটাল গাড়িতে সাড়ে তিনশো টাকা নিল, কাকা আগেই বলেছে। কাকার নাম্বারটা আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখানে আসলে কাকার সাথে যোগাযোগ করে নিতে পারেন। উনি খুব কম রেটে আপনাদের পুরো সাইট সিনটা ঘুরিয়ে দেখাবে। আমি অনেক জায়গায় দর করেছি, সবাই রেট একটু বেশিই বলছে, কাকা একটু কমই বলেছে। তা কাকা পুরোটা ঘুরে দেখাবে, আপনারা থাকুন, আমরা কাকার সাথে ঘুরছি, আপনাদেরও দেখাবো কিভাবে প্রত্যেকটা জায়গায় আমরা গেলাম। টোটো করে মিনিট দশেকের মধ্যে আমরা চলে এলাম শ্রী শ্রী বামাখ্যাপার জন্মস্থানে।
বামাখ্যাপার মন্দিরে ঢোকার আগে জাগ্রত মা বিল্লবাসিনী মন্দির একটু দর্শন করলাম।
আমরা এখন প্রবেশ করলাম বামাখ্যাপার পবিত্র জন্মস্থানে।
বামাখ্যাপা বা বামাচরণ চট্টোপাধ্যায় আঠারোশো তেতাল্লিশ সালে আটলা গ্রামে এই বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। তিনি খুবই অল্প বয়সে গৃহত্যাগ করেন এবং Tarapith মন্দিরের কাছে শ্মশানে কৈলাসপতি বাবার সান্নিধ্যে তন্ত্র সাধনা শুরু করেন এবং পরে তিনি সমগ্র তারাপীঠের প্রধান ধর্মীয় ব্যক্তিত্ব হয়ে উঠেছিলেন। তিনি দেবী তারা মায়ের একনিষ্ঠ ভক্ত এবং দেবী তারা মাকে বড়মা বলে ডাকতেন। তিনিই ছিলেন ঊনবিংশ শতকের অপর প্রসিদ্ধ কালী ভক্ত রামকৃষ্ণ পরমহংসের সমসাময়িক।
বামাখ্যাপা জন্মগ্রহণ করেছিল, আর এটা তার আদি মাটির বাড়ি। আদি প্রাচীন মাটির বাড়ি দর্শন করুন। বাড়িটি দোতলা ও মাটির সিঁড়ি যুক্ত প্রাচীন বাড়ি।
মহাদেব মহাপ্রাণ মহাযোগী মহেশ্বর মহাপাপ হরণ।
টোটো করে সাইট সিন যাচ্ছি আমরা। এক সাইডে প্রথম বামাখ্যাপা জন্মস্থান দেখে নিয়েছি, আর দশ কিলোমিটার দূরে আরো কিছু স্থান রয়েছে, সাতখানার মতো জায়গা রয়েছে, আমরা যাচ্ছি। চারিদিকটা খুব সুন্দর, রাস্তাঘাটও খুব ভালো, আর খুব সুন্দর ওয়েদার। স্পটে আমরা পৌঁছে গেছি। টোটো এই গেটের বাইরেই স্ট্যান্ড করা হলো। এরপর আমরা এখানে ভিতর দিয়ে ঢুকে গেলে এর ভিতরে পাঁচখানা মন্দির আছে, আমাদের হেঁটে হেঁটে দর্শন করতে হবে। তারপর আবার এই গেটের সামনে চলে আসলে আবার টোটো করে আরও দুটো মন্দির দেখে আমরা আবার চলে যাব আমাদের হোটেলের কাছে। শ্রী নিত্যানন্দ ত্রয়োদশী মহা উৎসব ফেস্টিভ্যালের জন্য এখানে মেলা বসেছে। মেলা দেখতে দেখতে আমরা মন্দির প্রাঙ্গণে প্রবেশ করছি। খুবই সুন্দর আর লোকে লোকারণ্য। আর এই হচ্ছে ইস্কন মন্দির, এটা হচ্ছে মন্দির চত্বর। আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে এগিয়ে যাব। ইস্কন বৃন্দাবন মন্দির, খুব সুন্দর এই মন্দিরটা। মন্দির প্রাঙ্গণের নিয়মাবলী। মূল মন্দির এখন বন্ধ আছে, চারটের সময় খুলবে। আর মূল মন্দিরের পাশে রয়েছে নিত্যানন্দ গুপ্ত বৃন্দাবন, দশ টাকা করে টিকিট। ভেতরে গুপ্ত বৃন্দাবন দেখার জন্য এই পথ দিয়ে যেতে পারেন। মন্দির প্রাঙ্গণের ভেতরে লাড্ডু, ল্যাংচা, রসগোল্লা, কালোজাম সব দশ টাকা করে পিস। নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থানে আমরা প্রবেশ করেছি। এই সময় জন্মস্থান তিথি চলছে, তাই এখানে বিভিন্ন রকম মেলা বসেছে আর এখানে প্রচুর লোকের সমাগম হয়েছে। তা মেলা দেখতে দেখতে আমরা বাকি মন্দিরগুলি প্রবেশ করার জন্য এগিয়ে যাচ্ছি। শ্রী শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থানে আমরা এখন প্রবেশ করলাম। তার আগে ইস্কন মন্দির দেখলাম, তারপর প্রায় পাঁচশো মিটার হেঁটে চলে এলাম আমরা নিতাই বাড়িতে। টোটো এই পর্যন্ত আসে না, টোটো মেইন গেটের সামনেই দাঁড়িয়ে থাকবে। তারপর আপনাদের ইস্কন হয়ে কিছুটা হেঁটে আসতে হবে পাঁচশো মিটারের মতো। সুন্দর এই মন্দিরটি, ত্রয়োদশী অনুষ্ঠান চলছে, তাই এখানে প্রচুর ভিড়। আর ভেতরে নাম কীর্তন হচ্ছে, খুব সুন্দর। তবে ভেতরে ক্যামেরা নিয়ে প্রবেশ নিষেধ, তাই ভেতরের দৃশ্যটা আপনাদের দেখাতে পারলাম না। নিতাই বাড়ি পেছন দিকে জায়গাটা খুব সুন্দর। এখানে একটি আশ্রমে আশ্রমে মহন্তদের সমাধিস্থল,
ভিতর দিকে রয়েছে একটি পবিত্র পুকুর আর বেশ কয়েকটি মন্দির ও গুরুদেবের আশ্রম, খুব সুন্দর গোছানো।
ষষ্ঠীতলা। নিতাই বাড়ির অপোজিটে চায়ের দোকান থেকে চা খেলাম, দশ টাকায় চা, খুব সুন্দর, অসাধারণ টেস্ট। নিতাই বাড়ি দেখার পর কিছুটা এগিয়ে আসলে পড়বে চৈতন্য মহাপ্রভুর মন্দির।
এই মন্দিরটি গৌরীমঠ নামে পরিচিত।
বিশাল বড় প্রাঙ্গণ। শ্রী গুরু শ্রী গৌর ও নিত্যানন্দ মহাপ্রভুর মন্দির, খুব সুন্দর এই মন্দিরটি।
গৌরীমঠের মন্দিরের পাশের গলিতে রয়েছে পঞ্চপাণ্ডব মন্দির। সেখানে আর না গিয়ে সামনের দিকে কিছুটা এগিয়ে আসলাম যেখানে পুকুরটা রয়েছে। এটি হলো সেই পবিত্র পুকুর যেখানে বাঁকা রায় অন্তর্ধান হয়েছিল। এখানে কৃষ্ণকে বাঁকা রায় হিসাবে কল্পনা করে পূজিত করা হয়। এই পুকুরে স্নান করলে নাকি সব রোগ সেরে যায়। পুকুরের জল গ্রীষ্মে শুকিয়ে যায় না, বর্ষার জল উপচেও পড়ে না। অনেকে স্নান করছিল সামনের ঘাটে। পুকুর থেকে জল নিয়ে একটু মাথায় ছিটিয়ে নিলাম। বলে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। পাঁচটা মন্দির দর্শন করে হেঁটে হেঁটে আবার যেখানে টোটো দাঁড়িয়ে ছিল সেই গেটে ফিরে এলাম। টোটো করে চলে এলাম আরো দুটো মন্দির দর্শন করার জন্য। এই মন্দিরটি হলো বীরচন্দ্রপুরের জগন্নাথ মন্দির। মন্দিরে ঢুকতেই পুরীর মন্দিরের প্রবেশদ্বারের ন্যায় সিংহদুয়ার। মন্দিরটি পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি। মন্দিরের গায়ে স্বয়ং জগন্নাথ দেবের আবির্ভাবের কথা বলা আছে।
অসাধারণ এই মন্দিরটি, বাহ। কলিঙ্গদেব, শিবাজি, পরশুরাম,
মন্দিরের ভেতরে ছবি তোলা বা ভিডিও করা মানা আছে। মন্দিরের ভিতরে বই ও ছবি বিক্রি হচ্ছে এবং প্রসাদ বিক্রি হচ্ছে একশো টাকা করে প্যাকেট।
বাঁকড়ায় শ্রী মন্দির, শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর জন্মতিথি বাঁকড়া মন্দির।
এটি পবিত্র বাঁকা রায়ের মন্দির। আজকের সাইট সিনে এটি শেষ মন্দির।
আড়াইটার সময় টোটো বুক করেছিলাম, সেই টোটো করে এক সাইডে দুটো মন্দির আর এক সাইডে সাতটা মন্দির, টোটাল নখানা মন্দির দর্শন করে এখন সাড়ে ছটার সময় টোটো আমাদের নামিয়ে দিল হোটেলের সামনে। এখন আমরা হোটেলে প্রবেশ করব, কিছুটা রেস্ট নিয়ে তারপর আবার এবার মন্দিরের দিকে যাব। চিকেন বিক্রি হচ্ছে দুশো কুড়ি টাকা করে। আপনারা এখানে চিকেন নিয়ে পাশে রান্নার জায়গা আছে, এখান থেকে আপনারা রান্না করে নিয়ে হোটেলে চলে যেতে পারেন। পার কেজি চিকেন রান্না করতে খরচা পড়বে একশো টাকা করে। আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি। হোটেল থেকে বেরিয়ে অনেকটা রাস্তা চলে এসেছি মন্দিরের কাছে। পুজো দেওয়ার প্রচুর দোকান রয়েছে, এইরকম বাটা নেওয়ার অজস্র দোকান রয়েছে। মন্দিরে প্রচুর ভিড়। এখন একটু জাস্ট মন্দিরটা দর্শন করতে যাচ্ছি। আরতি হচ্ছে, সাড়ে ছটা থেকে আরতি হয়, তা আমরা অনেকটা লেট করে ফেললাম। এখানে জুতো খুলে এখন মন্দিরের ভিতরে প্রবেশ করবো। ভয়ঙ্কর ভিড় রয়েছে, ভয়ঙ্কর। তা কাল সকালে কি হবে কে জানে। আপনি কি অভিজ্ঞতা হচ্ছে?
খুব ভালো লাগছে, কিন্তু প্রচুর ভিড়।
কালকে পুজো দেবে কি করে?
কালকে মনে হচ্ছে চারটের সময় চলে আসবো, তাও চান্স পাবো নাকি কে জানে।
জয় তারা মা, জয় বাবা। আজকে শুক্রবার সন্ধ্যাবেলা তো ফাটাফাটি ভিড়, প্রচুর লাইন রয়েছে। কাল সকালবেলা কিভাবে পুজো দেবো সেটাই ভাবছি। তাকাচ্ছি সেদিকে লোকে লোকারণ্য, এত ভিড়। সন্ধ্যাবেলায় প্রচুর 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 লোকের ভিড় রয়েছে পুজো দেওয়ার জন্য, লম্বা লাইন। মায়ের মন্দিরের পাশে প্রসাদ দেওয়া হচ্ছে, খিচুড়ি প্রসাদ। খুব সুন্দর দৃশ্য। মায়ের মন্দিরের বাইরে ওয়েট করছি, আর আমাদের বাড়ির লোক এখন খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য মায়ের মন্দিরের সামনে লাইন দাঁড়িয়েছে, আর আমি এখানে জুতো পাহারা দিচ্ছি। তো মন্দিরের ভিতরে অসংখ্য ভিড়, কালকে কিভাবে পুজো দেবো জানি না। এখানে প্রচুর লোক এসছে ভান্ডারা দিতে, তো চারিদিকে প্রসাদ বিতরণ হচ্ছে। তা আমরাও প্রসাদ খেয়েছি, বোঁদে ও আলুর দম, এছাড়া কোনো জায়গায় খিচুড়ি দিচ্ছে। Tarapith শ্মশানে আমরা পৌঁছালাম, প্রচুর যজ্ঞ হচ্ছে, ঠাকুরের পুজো হচ্ছে।
শ্মশানের ভিতরে রয়েছে সাধক বামাখ্যাপার সমাধি। উনি উনিশশো এগারো সালে দেহত্যাগ করেন। এই সমাধির ওপরে অনেকেই পুজো দিচ্ছেন। এই দিন শ্মশানের পাশেই চলছে বামাখ্যাপা মিশন থেকে তিরিশ বছরে ভান্ডারে উৎসব। প্রচুর লোক এখানে সমাগম হয়েছে এবং খুব সুন্দর ফাংশন হয়েছিল। দিনের শেষে এখন হোটেলে ফেরার পালা। যাওয়ার সময় তারাপীঠের মার্কেট দেখতে দেখতে হোটেলে ফিরছি।
মন্দিরের রাস্তার প্রচুর দোকান, প্রচুর অসংখ্য দোকান, আর তেমনি মেলা লোক। এই যে আমাদের লোককে পাওয়া গেছে, খুঁজে পাচ্ছিলাম না।
আপনারা এখানে প্রচুর জিনিস কেনাকাটি করতে পারেন। মেয়েদের সাজাগোজার জিনিস থেকে শুরু করে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে ঠাকুরের নানা রকম জিনিস থেকে শুরু করে বাসনপত্র, নানা রকম মিষ্টান্ন, প্যাড়া সন্দেশ ও তারাপীঠের ল্যাংচা, এটা খেতে ভুলবেন না।
গুড মর্নিং Tarapith বন্ধুরা, এখন ভোর পাঁচটা বাজে, সূর্যের আলো এখনো ফোটেনি, চারিদিকে অন্ধকার, তবে প্রচুর লোকের সমাগম আছে। এখন পুজো দিতে যাচ্ছি। ভোর চারটের সময় উঠেছিলাম হোটেল থেকে, স্নান টান করে এখন পাঁচটার সময় রেডি হয়ে বেরিয়েছি এবং পুজো সামগ্রী নিয়ে আমরা এখন মন্দিরে প্রবেশ করব। জানি না কখন ফিরবো পুজো দিয়ে। আজকে একেতেই শনিবার, তার মধ্যে ভান্ডারের সময় চলছে, অনেকটা সময় লাগবে। আর এখন প্রচুর লোক, ভোর পাঁচটা বাজে, কিন্তু চারটে তিনটে থেকেই লোক মন্দিরের লাইনে দাঁড়িয়ে গেছে। আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি। কে বলবে এখন ভোর পাঁচটা পনেরো বাজে, কি ভিড় বাবা, সবাই পুজো দিতে যাচ্ছে সকাল সকাল।
মন্দিরের সামনে যে লাইনটি দেখতে পাচ্ছেন এটি ভিআইপি লাইন, পাঁচশো টাকায় জনপ্রতি। লাইনটি রাস্তার অনেকটা দূর এগিয়ে গেছে।
মন্দিরের ভিতরে বাইশ নম্বর কাউন্টার থেকে আমরা পুজো সামগ্রী নিচ্ছি। পুজোর সামগ্রী একান্ন টাকা, একত্রিশ টাকা, একশো এক টাকা, যার যেরকম ক্ষমতা বা সামর্থ্য আপনারা দিতে পারেন পুজো।
একশো এক টাকায় বাটায় থাকবে সতেরোখানা প্যাড়া সন্দেশ, আলতা, সিঁদুর ও ফুল।
ভোর সাড়ে পাঁচটা বাজে, এখন পুজো দেওয়ার জন্য আমরা এসেছি। তবে মনে হয় সারা রাত ধরে লোক লাইনে দাঁড়িয়েছিল, কাতারে কাতারে লোক, হাজারে হাজারে লোকের লাইন রয়েছে। এখানে ভিআইপি লাইনে রয়েছে পাঁচশো তিনশো টাকা, সেখানেও প্রচুর ভিড় রয়েছে। তাই এখানে পুজো দিতে সম্ভব হবে কিনা জানি না, প্রচুর ভিড় রয়েছে, কি করে পুজো দেবো বুঝতে পারছি না। তাও লাইনে দাঁড়ানোর চেষ্টা করব। আর এখন লাইনে দাঁড়ালে মনে হয় না বেলা এগারোটা বারোটার আগে হবে। চেষ্টা করছি কি করে পুজো দেওয়া যায় এই লাইনের ভিতরে দাঁড়িয়ে। লোকে লোকারণ্য, এটা হচ্ছে পাঁচশো টাকার লাইন, আর ওইদিকে হচ্ছে জেনারেলের লাইন। তো প্রচুর, ভাবাই যাবে না এত লাইন। তা আমরা এত লাইন দিয়ে আর পুজো দেবো না। বাইরে এই মন্দিরটা ছিল, এই মন্দিরের মধ্যে পুজো দিয়ে দিলাম দিলাম আর বাবার মাথায় জল ঢাললাম। আর মেন মন্দিরে আমরা আর প্রবেশ করতে পারলাম না, কেন এত লাইন দিয়ে আমাদের সম্ভব নয়, সাথে বাচ্চা রয়েছে, পুজো না দিয়ে এই মন্দির থেকে পুজো দিয়ে চলে আসলাম, মেন মন্দিরে প্রবেশ করা হলো না। বামাখ্যাপা সমাধিস্থলে আমরা দাঁড়িয়ে আছি শ্মশানের মধ্যে।
বামাখ্যাপার সমাধিস্থলেও জনপ্রতি কুড়ি টাকা করে লাগে পুজো দেওয়ার জন্য।
সকালে মন্দিরে পুজো দিলাম, মূল মন্দিরে তো পুজো দিতে পারিনি, তার পাশের মন্দিরটায় পুজো দিয়ে এখন সকালবেলা টিফিন করছি। চার পিস কচুরি ও তরকারি কুড়ি টাকা করে, পাশেই আমাদের হোটেলের পাশে একটি রেস্টুরেন্ট থেকে। এই চার পিস লুচি পাতলা পাতলা আর হচ্ছে তরকারি কুড়ি টাকা। তো ঠিক আছে, লুচিগুলো টেস্টি রয়েছে। মন্দিরের মূল গেট, তার পাশে অটো স্ট্যান্ড। এই গাড়িতে চল্লিশ টাকা করে রামপুরহাট নিয়ে যাবে জনপ্রতি, আর বিক্রম অটোতেও চল্লিশ টাকা করে লাগবে। আমরা এখান থেকে এখন রামপুরহাটে যাব, সাড়ে নটায় ট্রেন আছে বোলপুর যাওয়ার জন্য। ম্যাজিক কার করে আমরা কুড়ি মিনিটের মধ্যে চলে এলাম রামপুরহাট স্টেশনে, এবং এখান থেকে রামপুরহাট বর্ধমান স্পেশাল ধরে আমরা চলে যাব বোলপুর বা শান্তিনিকেতনে।